নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা যাব niagara Falls দেখতে। এই যে বেরিয়ে পড়েছি, এখন 10:30 বাজে। আমাদের 10টায় বেরোনোর কথা ছিল, কিন্তু ওই সবাই রেডি হতে হতে একটু দেরি দেরি হয়ে গেল। তারপরে সবাই বেরিয়ে প্রথমে ব্রেকফাস্ট করে তারপরে ফলস দেখতে যাব। এখান থেকে বেশি সময় লাগবে না, 5-7 মিনিটই লাগবে। তাই ঢুকে পড়লাম ব্রেকফাস্ট করতে। আর এটা আমরা ভেবেছিলাম সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট হবে, কিন্তু নয়, এটা শ্রীলঙ্কার রেস্টুরেন্ট। তো সবাই মোটামুটি ধোসা খাবো এরকম ভেবে সব অর্ডার দিল ওরা, ছেলেরা। দিয়ে আমরা ঢুকে গেলাম ভেতরে খাওয়ার জায়গাতে। এই যে বসে পড়েছি, কেউই ছিল না, ফাঁকা ছিল একেবারে। তবে একটা দুটো ফ্যামিলি ছিল, তারাও ইন্ডিয়ানই ছিল। তো এখানে এসে বুঝতে পারলাম যে এখানে শুধু ইন্ডিয়ানগুলোই আসে, কারণ আমাদের খাওয়ার শেষ করতে করতে দেখলাম আরও অনেক লোক এলো। তো আমাদের খাওয়া শেষ করতে করতে প্রায় 11:30 বেজে গেছে। তারপরে এই যে চলে এলাম একদম নায়াগ্রার গেটে। এটা মেন গেট, এখান থেকে আমরা ঢুকলাম, গাড়ি পার্ক করলাম, সামনেটাই পার্কিং। আর এখানে টিকিট নেওয়ার ব্যবস্থা আছে, টিকিট তো নিতেই হবে কিছু দেখলে। এমনিও ভিউ পয়েন্ট আছে, এমনি গিয়েও দেখে আসতে পারো। আর তারপরে এখানে ম্যাপের ব্যবস্থা করা আছে, ম্যাপটা দেখে আপনাকে ডিসাইড করে নিতে হবে যে কোন দিকে যাব, কি কি দেখার আছে কোন দিকে। তো আর রেস্ট রুমও আছে এখানে, আর খাওয়ার জলের ব্যবস্থাও আছে। তারপরে ভালো করে আমরা ম্যাপটা দেখে নিলাম কোন দিকে আগে যাব। তো আমরা ফার্স্টে ভাবলাম ভিউ পয়েন্টে আগে যাব, সেটা আগে দেখে আসি। ওই দেখুন একটা ব্লু কালারের বোট যাচ্ছে, ওটা কিন্তু ইউএস সাইডের বোট। এখন ভিউ পয়েন্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আর জলের কীরকম আওয়াজ আসছে, আমরা কিন্তু অনেকটা দূরে আছি। আর ওই দিকটা যে দেখা যাচ্ছে ঘরবাড়িগুলো, ওটা কিন্তু কানাডা সাইড। আমরা ইউএসের এই মাঝখানে niagara রিভারটা চলে গেছে। অনেকটা দূরে আছি, কিন্তু জলের এত গর্জন আসছে। এই দেখুন ট্রাম, আমরাও ট্রামে চড়বো। তার আগে কাজগুলো করে নিই। অনেকগুলো ঘোরার পয়েন্ট আছে এখানে। কীরকম আওয়াজ দেখুন, আর কীরকম জলের জলকণাগুলো দেখুন, কীরকম মনে হচ্ছে মেঘ উড়ে যাচ্ছে সামনে দিয়ে। যত কাছে যাচ্ছি তত ঠান্ডা অনুভব করছি। আর অনেকটা দূরে আছি আমরা, দেখেই বুঝতে পারছেন, কিন্তু সেখানেও আমাদের গায়ে ওই জলকণাগুলো এসে পড়ছে। যত কাছে যাচ্ছি মনে হচ্ছে একদম সমুদ্রের তীরে পৌঁছে গেছি, আর জলের আওয়াজ কীরকম, বাপরে।
এই দেখুন কি সুন্দর জল বয়েই চলেছে। এটা হচ্ছে horseshoefalls, এটাতে ফার্স্টে এসছি আমরা। এটা অনেকটা ইউএস সাইডে আছে আর বেশিরভাগটা কানাডা সাইডে আছে। দেখুন কানাডা সাইডে যেটা আছে সেটা এত ওই ওয়াটার ড্রপলেটস এত বেশি, সেটা ভালো করে পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, এর ভেতর দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর রেনবো তো চারিদিকে যেখানে সেখানে ফর্ম হয়ে গেছে। চোখ মেলে শুধু দেখেই চলেছি, এত সুন্দর লাগছে দেখতে। অনেকটা উঁচু থেকে কিন্তু জল পড়ছে, অনেক উঁচু। ওইদিকে দেখুন ওই জলের জলকণার ভেতর দিয়ে দেখা যাচ্ছে হালকা হালকা কানাডা সাইডে যে ফলসটা, ওটা কিন্তু কানেক্টেড একদম হর্সশু ফলসটা। এই horseshoe falls, bridalfalls আর americanfalls, এই তিনটে মিলিয়ে niagara Falls. ফলসটার উচ্চতা কিন্তু 167 ফিট, মানে বুঝতে পেরেছেন কতটা উঁচু থেকে জলটা পড়ছে। আর জলের রংটা দেখুন কি সুন্দর, প্রচুর মিনারেলস জলে, তাই জন্য জলের রং এত সুন্দর। গতিবেগও প্রচুর, মানে প্রচণ্ড ফাস্ট জল পড়ছে। আর যে জলটা যে আসছে যে লেকটা থেকে, সেই লেকটা হচ্ছে ইরি লেক। ইরি লেক থেকে আসছে জলটা, এটা niagara রিভারে পড়ছে। এই niagara রিভারের জলটা আবার গিয়ে লেক অন্টারিওতে গিয়ে পড়ছে। এগুলো কিন্তু সব ফ্রেশ ওয়াটার। ওই দেখুন এই যে বোটটা গেছে মাঝখানে, দেখছেন না লাল কালার, ওটা কিন্তু কানাডা সাইডের। তো এতটা অবধি বোট রাইডিং যারা করে তাদের এতটা অবধি নিয়ে আসে। অবশ্য সবাই এখানে এসে বোট রাইডিং করে, না হলে আসল সৌন্দর্য তো দেখা যায় না। উঁচু থেকে আমরা সাইডগুলোই দেখতে পাচ্ছি, পুরোটা তো দেখতে পাচ্ছি না। তো বোট রাইডিং করতেই হয় সবাইকে। জলের গতিটা দেখুন আর ঢেউ দেখুন কীরকম উপরে। জলের নিচটাও কিন্তু একদম দেখা যাচ্ছে, যে পাহাড় মানে এই পাথরের উপর দিয়ে যে বয়ে যাচ্ছে জলটা একদম ক্লিয়ার, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি নিচটা। কত বিশাল লেক দেখুন। আর ছোট ছোট অনেকগুলো দ্বীপ আছে, আমরাও একটা দ্বীপেই দাঁড়িয়ে দেখছি এই ভিউ পয়েন্টটা। এটা হচ্ছে গোট আইল্যান্ড। এই হর্সশু আর ব্রাইডাল লেকের মাঝখানেই এই গোট আইল্যান্ড। আমরা বাকি দুটো লেক ফলসেও যাব, দেখাবো আপনাদেরকে। এখন এই হর্সশু ফলসটাকে ভালো করে দেখছি উপর থেকে, নিচ থেকেও যাব আমরা বোট রাইডিং করতে। ছেড়ে যেতে তো ইচ্ছেই করছে না, কিন্তু সবগুলো আমাদেরকে কভার করতে হবে পুরো দিনের মধ্যে। তাই এখন হেঁটেই চলেছি আবার সামনের দিকে, অন্য ফলসগুলো দেখবো। টিকিটও করতে হবে আমাদের ওই বোট রাইডিংয়ের জন্য।
এই ব্রিজটা আমরা পেরিয়ে যাচ্ছি, এই ব্রিজটা পেরোলেই আমরা পৌঁছে যাব গ্রিন আইল্যান্ডে। সেখানে আমরা দুটো ফলস দেখতে পাবো, একটা হচ্ছে americanfalls আর একটা হচ্ছে bridalfalls. American ফলসটা অনেকটা বড়। এই দেখুন জল যাচ্ছে কিরকম, বয়েই চলেছে বয়েই চলেছে। এখানে কিন্তু 365 ডেজ ওপেন থাকে আর 24 ঘন্টাই ওপেন থাকে ফলস। কিন্তু ওপেন থাকে মানে টিকিট কেটে যেগুলো দেখতে হয় আর কি। এটা হচ্ছে অবজারভেশন টাওয়ার, অনেকটা উঁচুতে চলে এসেছি আমরা। ওই দেখুন এটা হচ্ছে americanfalls. আর ওই দিকে দূরে যেটা দেখা যাচ্ছে ওটা আমরা horseshoefalls যেটা দেখে এলাম, এটা americanfalls. আর ওই একটু দূরে দেখুন মাঝখানে একটা ডিভাইডারের মতো আছে, ওর পাশেরটা হচ্ছে bridalfalls. ওই যে নিচ থেকে যখন দেখবো পরিষ্কার বুঝতে পারবেন। এখন আমরা নিচে যাওয়ার জন্য টিকিট কেটেছি, সেটা হচ্ছে maidofthemist ticket কেটেছি। এই যে অবজারভেশন টাওয়ার, আর কতটা নিচে যাব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কতটা উঁচুতে আছি আর কত উঁচু থেকে জল পড়ে ভাবুন। এই দেখুন ওই নিচে যাব, ওই যে ইউএস এর বোটগুলো ওখান থেকে ছাড়বে, ওই যে নিচে দেখা যাচ্ছে। এই যে নিচে চলে এলাম আমরা লিফটে। এই যে আমাদের এই ব্লু কালারের রেনকোটগুলো সবাইকে দিয়েছে। আমি আগেও বললাম যে ব্লু কালারের রেনকোট হচ্ছে ইউএস সাইডের লোকেদের জন্য, আর রেড কালারের বোর্ড হচ্ছে এই কানাডা সাইডের। ওই দেখুন ওদেরটাও দেখা যাচ্ছে, ওই যে রেড কালারের সব জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে, ওদের বোটও দাঁড়িয়ে আছে। একটা বোট যায় একটা বোট আসে, মানে দুটো বোট একসঙ্গে যায় না। যদি কানাডা যাচ্ছে তো ইউএস এখানে দাঁড়িয়ে আছে, আবার ইউএস যখন ছাড়ছে তখন কানাডা দাঁড়িয়ে থাকে, এরকম। আমরা বোটে উঠে পড়েছি, এখন ছাড়ার অপেক্ষায়। এত সুন্দর লাগছে দেখতে, জলের স্রোত, এত পাখি উড়ে বেড়াচ্ছে, প্রচন্ড সিগাল এখানে। এই দেখুন অবজারভেশন টাওয়ারটা কত বড়, এতটা নিচ থেকে আমরা ফলসগুলো দেখছিলাম। এখন নিচে চলে এসেছি, সামনে থেকে দেখব। আমাদের বোট ছেড়ে দিয়েছে এখন নিচে, ওটা ডাবল টেকার বোটটা, নিচেও লোক ভর্তি হয়ে গেছে, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই রাইডটা বেশি সময় নয়, 20-25 মিনিটের মধ্যেই আবার রিটার্ন নিয়ে চলে আসে। প্রচণ্ড হাওয়া, কিন্তু ঠান্ডা হাওয়া একেবারে। আর এই সামনেটা যেটা দেখছেন এটাই americanfalls.
প্রকৃতি এত সুন্দর, কিছু বলারই নেই। আপনারা দেখুন, আমিও দেখছি চোখ ভরে একেবারে। এই ফলসটা উইন্টারের সময় কিন্তু একদম ফ্রিজ হয়ে যায়, জল পড়ে না, পুরো বরফ হয়ে দাঁড়িয়ে থাকে। একেবারে সামনে চলে এসেছি আমরা ফলসটার। আর নিচটা জলের দিকে দেখুন কত সিগাল উঠছে, প্রচুর। এই যে যেটা মাঝখানে একটা ডিভাইডার মতো আছে, তারপরে একটা পড়ছে না শুরু হয়ে, এটা হচ্ছে bridalfalls. এই bridalfalls আর আমেরিকার ফলস এর মাঝখানে যে আইল্যান্ডটা আছে ওটা হচ্ছে লুনা আইল্যান্ড। এই যে আমরা হর্সশুর দিকে এবার এগিয়ে যাচ্ছি। এটা তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না কি দেখছি চোখের সামনে। দেখুন জলকণা কিরকম ভাবে উঠছে, আমরা মাঝখানটা একেবারেই দেখতে পাচ্ছি না, একদম ধোঁয়াই লাগছে। কত জোরে জল পড়ছে ভাবুন। এটা কিন্তু পুরোটাই একদম রাউন্ড শেপের, মানে হর্সশু শেপেরই আছে, তাই জন্য এটা horseshoefalls. ওই শেপটা আমরা পুরো দেখতেই পাচ্ছি না, হালকা একটা রেখা মনে হয় বুঝতে পারছি, কিন্তু বাকি কিছুই দেখা যাচ্ছে না। আর এই হর্সশু পয়েন্টে যখন আমরা ভিউ পয়েন্ট থেকে দেখছিলাম না, ওই পয়েন্টটার নাম কিন্তু অ্যাকচুয়ালি terrapinpoint. এই terrapinpoint থেকে আমরা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ফার্স্টে এই জায়গাটাতেই আমরা এসেছিলাম, উপর থেকে দেখছিলাম। কি সুন্দর লাগছে দেখুন। এটা হচ্ছে কানাডা সাইড, যে ফলসটা এখন দেখতে পাচ্ছি। তারপরে মাঝখানটা তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আর এই দিকটা হচ্ছে আমেরিকার সাইড।
কীরকম হাওয়া হচ্ছে দেখেছেন? আর জল দেখুন যেন উথাল পাথাল হচ্ছে, আর আমাদের বোটটাও ভীষণ নড়ছে, মনে হচ্ছে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আর ভীষণ ঠান্ডা জল হাত পা কাঁপিয়ে দিচ্ছে আমাদেরকে। আমি অরিজিনাল অডিওটা ওই জন্য কাট করিনি, যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে কতটা জোরে আওয়াজ হচ্ছে। ভীষণ মজা হচ্ছে, সবাই ভীষণ চিৎকার করছে। এই দেখুন এতটা ভেতরে অবধি নিয়ে এসছে আমাদেরকে, আর নিয়ে যাবে না, এবারে কিন্তু বোট ঘুরিয়ে নেবে। কি অপূর্ব লাগছে নিচ থেকে দেখতে ফলসটা। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সবাই মোটামুটি ভিজে গেছে, রেনকোট দিয়েছে কিন্তু রেনকোট থাকছেই না গায়ে, মানে পুরো বডিটা ঠিক আছে, মাথাটা পুরো ভিজেই যাচ্ছে, ওই ক্যাপটা একদম থাকছে না, বেঁধেও রাখা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। এই যে আমরা ফেরত চলে এলাম আবার horseshoefalls থেকে, আবার আমেরিকান ফলসে এসে আমরা নেমে গেলাম, মানে যেখানে বোটে উঠেছিলাম ওইখান থেকে নেবে আমরা আবার ওইখানে আরেকটা পয়েন্ট আছে americanfalls দেখার জন্য, কাছ থেকে একদম সিঁড়ি দিয়ে উঠতে হয়, তো আমরা সেটাতে এখন যাচ্ছি। এটাও নিচ থেকেও দেখা যাচ্ছে, সাইড থেকেও দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে, অনেকটা কাছে চলে আসতে পেরেছি এই সিঁড়ি দিয়ে উঠে। এত মানে ওয়াটার ড্রপলেটসটা এত ঘন, ওই পাশে কিছু দেখাই যাচ্ছে না। এই যে কানাডা সাইডের বোটগুলো রেডি হচ্ছে আবার।
ওরে সরি, নিচে দেখো কত সুন্দর।
যত দেখছি মনে হচ্ছে বারবার দেখতে থাকি দেখতে থাকি।
Oh my God, bro, that's the most beautiful thing I've seen.
এই বোট রাইডটা হচ্ছে maidofthemist, এটা হয়ে গেল আমাদের। তারপরে আমরা ট্রামে চড়ে পড়লাম। ট্রামে চড়ে আমরা পার্কিংয়ে চলে যাব, ওখান থেকে আমরা caveofthewinds দেখব। মানে আবার চলে গেলাম আমরা গোট আইল্যান্ডে।
ট্রামে করেও একটু ঘোরা হয়ে গেল আমাদের। অপূর্ব লাগছে।
कितना बड़ा लेक है।
আগেই বললাম এটা ইরি লেক। niagara ফলসটা হচ্ছে ওয়ার্ল্ডের secondlargestfalls. তারপরে আমরা টিকিট কেটে কেভ অফ the উইন্ডে চলে এলাম। এখানে একটা 15 মিনিটের শো দেখায় niagara ফলসের উপরেই।
The beauty of Niagara Falls has been overwhelmed by crass commercialism and bleak industry. The lands surrounding Niagara Falls are largely controlled by private owners, and public access to the falls is limited.
Step right up and come see Niagara Falls.
The pristine natural landscape of Niagara is quickly disappearing, creating an
দেখে বেরিয়ে পড়লাম। এই দেখুন শীতকালে ফলসটা কীরকম হয়ে যায়, একদম বরফ হয়ে এরকম দাঁড়িয়ে থাকে। তারপরে আমরা কেভের মধ্যে ঢুকে গেলাম, ওয়ালটা থেকে পুরো জল ঝরছে একদম। এই যে যাচ্ছি এখন ওই ব্রাইডাল ফলসের কাছেই যাচ্ছি, bridalfalls আর americanfalls. একবার ওই সাইড থেকে দেখেছি যখন maidofthemist আমরা ভিজিট করছিলাম, তখন ওই সাইড দিয়ে উঠেও দেখিয়েছিলাম সিঁড়ি দিয়ে। এখন এ পাশ দিয়ে যাচ্ছি, তো এই পাশ দিয়ে গেলে caveofthewinds, আগে ব্রাইডাল ফলসটা আসে, তারপরে এইটা আসে, কাছাকাছি দুটো americanfalls. এই যে একদম নিচ থেকে শুরু করলাম। এই কেভ অফ the উইন্ডসে এলে একদম নিচ থেকেই আপনাকে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। এটা হচ্ছে bridalfalls. এখানেও দেখুন রেনবো কি সুন্দর হয়েছে, চারিদিকে রেনবো যেখানে সেখানেই দেখা যাচ্ছে। বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাচ্ছে ওটা দেখে। প্রচুর বাচ্চা বড় সবাই খুশি, সবাই খুব চিৎকার করছে, ফটো তুলছে সবাই, কিন্তু জল প্রচণ্ড ঠান্ডা।
তারপরে আমরা দেখে চলে এলাম। আমাদের মোটামুটি niagara Falls দেখা শেষ। এটা হচ্ছে দেখুন ওই পাশটা কানাডা আর এই পাশটা ইউএস। আমরা হাঁটছি জায়গাটা দিয়ে, এটা হচ্ছে ইউএস এর সাইড আর ওদিকটা কানাডা সাইড। একদম ওইখানে দেখুন বোর্ড লাগানো আছে। তারপরে রাত্রিবেলাও হয়, ফায়ার ওয়ার্কস হয়, কিন্তু আমরা দেখতে পেলাম না। এই দেখুন গাড়ির ভেতর থেকে তাও একটু দেখতে পাচ্ছি, কারণ আমরা জ্যামে আটকে গেছি। আমাদের হোটেল থেকে মানে হোমস্টে থেকে বেশি দূরে ছিল না, 10 মিনিটেরই রাস্তা ছিল, কিন্তু প্রচণ্ড জ্যাম, তাই জন্য যেতে পারলাম না। একটু দূরেই দাঁড়িয়ে আছি আর ভেতর থেকেই ফায়ার ওয়ার্কসটা দেখা যাচ্ছে, একদম niagara ফলসের কাছেই হচ্ছে ওটা। তাই গাড়ির ভেতর থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা নিজেরাও দেখতে পেলাম না কাছ থেকে। এটা 5 মিনিটেরই থাকে ফায়ার ওয়ার্কসটা, ওটাও শেষ হয়ে গেছে, জ্যামও আস্তে আস্তে খুলছে। কি সুন্দর করে সাজানো, একদম রাত্রিবেলাটা অন্যরকমই লাগছে দেখতে। ওইদিকে যে টাওয়ারটা দেখা যাচ্ছে লাইটের, ওটাও কিন্তু কানাডা সাইডে। ওটাতে ওদের লিফট আছে দেখা যাচ্ছে, আউটার লিফট, মানে বাইরে দিয়ে লিফটটা উঠছে নামছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। চোখে আপনাদেরকে দেখাতে জুম করলে হয়তো দেখা যেত, আমি তখন জুম করিনি। আর এখানে লাইটিং শো হয় niagara ফলসে রাত্রিবেলা, সেটাই দেখতে এসেছি এখন। ওই দিকটা পুরো কানাডা সাইড আপনাদের যেটা এখন দেখাচ্ছি আমি। আর এটা একদম terrapinpoint-এ দাঁড়িয়ে আছি আমরা, হর্সশু ফলসের পাশে। এখন রাত্রিবেলা ভীষণ কালার চেঞ্জ করছে বারবার, দারুণ লাগছে দেখতে। ওই দিকটা দেখাই যাচ্ছে না, কানাডা সাইডের দিকটা। বেশি সময় আমরা দাঁড়াতে পারিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল রাত্রিবেলা বলে, দিনের বেলা রোদের তেজ ছিল তাই এতটা বুঝতে পারিনি, কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখানে দাঁড়ানো যাচ্ছে না। দেখুন কি সুন্দর জলকণাগুলো উড়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে মেঘ উড়ে যাচ্ছে আমাদের কাছ দিয়ে। এই লাইটের রেগুলো কিন্তু পুরোটাই কানাডা সাইড থেকেই আসছে, কারণ এই সাইড থেকে তো দিতে পারবে না, ওই দিক থেকেই সব রেগুলো আসছে। এখন অনেক সময় দেরি করে করে কালারগুলো চেঞ্জ করছে, তারপরে আবার একটু পরে কিন্তু অনেক তাড়াতাড়ি করে কালারগুলো চেঞ্জ করছে। এই দেখুন, ছেড়ে যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু ঠান্ডায় দাঁড়ানোও যাচ্ছে না। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমার ব্লগটা। আর নেক্সট ডের ভিডিও আসবে। নেক্সট ডে আমরা গেছিলাম ওল্ড niagara ফোর্ট, সেটাও আপনাদেরকে দেখাবো। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।